নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে বাংলাদেশ। ব্যাটিংয়ের হাল ধরেন সাকিব আল হাসান। তার হাফ সেঞ্চুরি, তানজিদ হাসান তামিম ও জাকের আলীর ব্যাটে ব্যাটের রানে বাংলাদেশ পায় ভালো সংগ্রহ। কিন্তু একটা সময় অবধি বেশ ভালোভাবে লড়াইয়ে ছিল নেদারল্যান্ডস। তবে এক ওভারে দুই উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন রিশাদ হোসেন। শেষ অবধি জয় পেয়েছে বাংলাদেশ দল। বৃহস্পতিবার আর্নেলস ভ্যালি স্টেডিয়ামে ডি গ্রুপে ডি গ্রুপের ম্যাচে নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারিয়েছে বাংলাদেশ। শুরুতে ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান করে তারা। পরে ওই রান তাড়া করতে নেমে আট উইকেটে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি নেদারল্যান্ডস। এই জয়ে সুপার এইটের খুব কাছে চলে গেছে বাংলাদেশ। তিন ম্যাচে দুই জয় পাওয়ার পর শেষটিতে নেপালকে হারাতে হবে তাদের। টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে প্রথম ওভারে তিন রান নেয় বাংলাদেশ। পরের ওভারেই নেদারল্যান্ডসকে বোলিংয়ে নিয়ে আসে অরিয়ান দত্তকে। আগের ম্যাচের একাদশে একটি বদল এনে তাকে ঢুকিয়েছিলেন ডাচরা। তাদের সিদ্ধান্ত থেকে সঠিক প্রমাণ, স্রেফ দুই বল দরকার হয় আরিয়ানের। নিজের পরের ওভারে এসে আর এক উইকেট তুলে নেন রিশাদ। তিন বলে দুই রান করা ভ্যান ভিককের ক্যাচ নিজেই নিয়ে জাগান হ্যাটট্রিকের সম্ভাবনা, যদিও শেষ অবধি সেফটি করতে পারেননি। চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে নিজের স্পেল শেষ করেন রিশাদ। উনিশতম ওভারে এসে আরও একবার দারুণ বোলিং করে মুস্তাফিজ। দেন তিন রান। চার ওভারে মাত্র বারো রান দিয়ে এক উইকেট পান তিনি। শেষ ওভারে তাসকিন সাত রান দিয়ে তুলে নেন এক উইকেট। চার ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট পান তিনি। আর এভাবেই দুর্দান্ত জয় পায় বাংলাদেশ ক্রিকেট দল।